গত বছরের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত কুমিল্লার চৌদ্দগ্রামের খামারিরা আসন্ন কোরবানির ঈদের জন্য প্রস্তুত বারো হাজার গবাদি পশু নিয়ে বন্যার খড় সংকটে গরু বিক্রি করে দেয়ায় গত ঈদের চাইতে এবার কমেছে চার হাজার গরু। বর্ষা মৌসুমে বৃষ্টি বাড়তে থাকায় গরু বাজার নিয়ে শঙ্কিত খামারিরা। এবছর সরকার শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে গরু বাজার করতে না দেয়ায় ইজারাদাররা স্থান নিয়ে সমস্যায় রয়েছেন। ছোট বড় মিলিয়ে এবার মোট খামারের সংখ্যা এক হাজার আটশো সাতাত্তরটি। এসব খামার থেকে গরু, ছাগল, ভেড়া ও মহিষ মিলিয়ে ঈদ বাজারে যাবে মোট তেরো হাজার তিনশো নিরানব্বইটি গবাদি পশু। ঈদ বাজারকে কেন্দ্র করে উপজেলা প্রাণী সম্পদ অফিস নিয়েছে বিভিন্ন প্রস্তুতি। জানা গেছে, চৌদ্দগ্রামে গত কোরবানির ঈদে দুই হাজার চুয়াল্লিশটি খামার থেকে ষোলো হাজার আটশো গবাদি পশু বাজারে আসে। গত বছর আগস্টের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ায় বন্ধ হয়ে যায় অধিকাংশ খামার। খড় পচে যাওয়ায় খাদ্য সংকটে গবাদি পশু বিক্রি করে দিতে বাধ্য হন খামারিরা। তাই এবার কোরবানির জন্য গবাদি পশুর সংখ্যাও কমেছে। উপজেলা প্রাণী সম্পদ অফিসের তথ্য মতে, উপজেলা পর্যায়ে এবার বিক্রির জন্য প্রস্তুত এগারো হাজার আটশো চৌষট্টিটি গরু, একত্রিশটি মহিষ ও ছাগল ভেড়া এক হাজার পাঁচশো চারটি। তবে স্থানীয় ক্রেতা বিক্রেতারা বলছেন, ঈদের গবাদি পশুর সংখ্যা বেশি হতে পারে। কুমিল্লায় এবার কোরবানির বাজারের ভালো দামের আশায় শেষ সময়ের পশু যত্ন পরিচর্যা বাড়িয়েছেন খামারি ও গৃহস্থরা। অনেক খামারি ইতিমধ্যেই গরু বিক্রি শুরু করেছেন। চাহিদার তুলনায় বেশি পশু পালন করায় খামারি গৃহস্থরা জেলার বাইরে বিক্রি করতে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করছেন। এই অঞ্চলের চাহিদা পূরণ করে উদ্বৃত্ত পশু অন্য এলাকায় সরবরাহ করা যাবে বলে জানান তারা। Kamrul Islam, the news Bangladesh, national desk.